আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলে মুহাম্মাদিন। এই ওয়ালা আলে হলো আমার নবীর আল আওলাদ বংশধর। বাবারে, যাদেরকে নামাজের মধ্যে না টানলে আমাদের নামাজ হয় না, ইবাদত বাবা পূর্ণতা পায় না, আল্লাহর দরবারে কবুল হয় না। এই জন্য আমার আল্লাহ তাআলা বলছেন, হাবিব গো, নবী গাবরি বলে দেন, এই আমার হাবিব, আপনার আল আওলাদকে আমি আল্লাহ নিজে ভালোবাসি। আমার বান্দা দিই আপনার উম্মাত উম্মাতানিকে বলে দে, তারাও যেন মহাব্বত করে, তারাও যেন ভালোবাসে। এটাই হলো আল্লাহর বাণী কোরআন। একটা হাদিস শরীফ শুনে নেন বাবা, রেকর্ডিং হচ্ছে, ক্যাসেট তৈরি হচ্ছে, গোটা পশ্চিম বাংলা, ভারতে, বাংলাদেশ, আসাম, ত্রিপুরায় হ্যাঁ ডাঙ্কা বেজে যাবে রে বাবা। আল্লাহর নবী বলেছে, মানে হাব্বা হুমা ফাকাদ আহাব্বানি, মানে আহাব্বানি ফাকাদ আহাব্বাল্লাহ। আমার হাসান হোসেনকে যারা ভালোবাসে তারা জানে আমি নবী আমাকে ভালোবাসে, আর আমাকে যারা ভালোবাসে তারা যেন স্বয়ং আল্লাহকে ভালোবাসে। আরো নবী বলেছে, মানে আবগাদানি, মান আবগাদানি ফাকাদ আবগাদাল্লাহ। আর যারা আমার হাসান হোসেনের সঙ্গে দুশ্মনী করে তারা জানে আমার সঙ্গে দুশ্মনী করে, আমার সঙ্গে যারা দুশ্মনী করে তারা আল্লাহর সঙ্গে দুশ্মনী করে। রে আমার উম্মাতেরা, এই আমার উম্মাতারিরা, মা তোরাও কান করে শোন। আল্লাহর নবী বলছেন, মান সাব্বাহুমা ফাকাদ সাব্বানি, মান সাব্বানি ফাকাদ সাব্বাল্লাহ। আমার হাসান হোসেনকে যারা বোরা ভালা জানলো, খারাপ জানলো, তারা জেনে রাখো ওটা হাসান হোসেনকে খারাপ বলে না, ওইটা আমার নবী আমাকে খারাপ বলল, আর আমাকে যারা খারাপ বলল তারা স্বয়ং আল্লাহরে খারাপ জানলো। আল্লাহকে খারাপ জেনেছে কি? তার নাম হলো ফেরাউন, সে হলো নমরুদ সাদ্দা। কারণ এরাই বাবা আল্লাহকে খারাপ জেনেছে। বোঝা গেল আল্লাহর সাথে পাল্লা দিয়ে কেউ কোনোদিন পারে না, আমরাও পারবো না। দাও না দয়াল মোরে, দাও না দুইটা ডানা, আমি একবার ও এই যাব মক্কা মদিনা, সোনার মদিনা। রহমা নামে কিরে তোর দয়া নাই, তোর নামে করত দোয়া আমি পড়ে হলাম ছাই খোদা। ওই নবীর প্রেমে আমায় পাগল করে দাও না, আমি ও রে যাব সোনার মদিনা, মক্কা মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মোহাম্মদ ওয়ালা আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বাবা গো, একদিনে এক ঘন্টা দু ঘন্টায় তো কারবালার জীবনী বলা যাবে না, একটা পার্ট একটা অংশ কেবল আপনাদের যদি মনে করে শোনাবো তো শোনানো যাবে। আজকে জালসাটা কেন করেছেন কিছু শুনবো আর জানবো, আর যদি দুটা পয়সা হয়তো মসজিদে ঢাইলবো, এটাই নিয়ত কিনা না অন্য কোনো উদ্দেশ্য নেই বাবারে। তাহলে আমরা সুন্নি মুসলমান, আমরা মসজিদ বানাই, আমরা মসজিদ তৈরি করি, মসজিদ সুন্দর করি। আর এজিদের দল বাবা তারা মসজিদকে ভেঙে চোরমার করে দেয়। এরা হলো বাবা গম্বুজ ভাঙা পাটি, এরা হলো মিনার ভাঙা পাটি। এজিদ পাপে এত বড় গুনাহগার ব্যক্তি ছিল বাবা, মদিনার মসজিদে নববীতে ঘোড়া দিয়া দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করিয়েছে। নাউজুবিল্লাহ তওবা। এত বড় পাপী হলো একটা এজিদ ব্যক্তি ছিল বাবা। বাবারে, এই এজিদের সঙ্গে যুদ্ধ হোসাইন কারবালার মাঠে আমার ইমাম হোসাইনের সৈন্য হলো মাত্র বাহাত্তর জন, আ এজিদের সৈন্য ছিল বাইশ হাজার সৈন্য সমান্ত। খাওয়াবি অবস্থায় সাজসজ্জিত হয়ে অস্ত্র শস্ত্রে সেজে গুজে তারা কারবালায় গিয়েছিল। ও বাবারা, আমার মায়েরা তাড়াতাড়ি বসে যান বাবা। এরা এত বড় বেরহম ছিল, এত বড় নির্দয় ছিল বাবা রে, ছয় মাসের বাচ্চাকেও তারা ছাড়েনি রে বাবা। আজকে অনেকেই মুসলমান হয়ে বলছে এই যে লোকটা খুব ভালো ছিল, এরা কারা? এই মুসলমানেরা এজিদকে ভালো বলে যারা, এরা নবীর দলের হতে পারে না, এরা হাসান হোসাইনের দলে হতে পারে না, এরা আল্লাহর ভালোবাসা বান্দা হতে পারে না। যারা বাবা মসজিদের দুশ্মন, মাদ্রাসার দুশ্মন, হাদিস কোরআনের দুশ্মন, এরা হোসাইনের দলের লোক হতে পারে না। বাবারা, আমার মা বোনেরা, হাসান হোসাইনকে কেমন ভালোবাসতে হবে আর কেমন করে সাহাবাগণ ভালোবেসেছে কারবালার প্রান্তরে ইসলামকে বাঁচাবার জন্য, ইসলামকে কায়েম ও দায়েম রাখার জন্য, মসজিদের মিনারকে কায়েম রাখার জন্য, এই মসজিদের মেহরাবকে বাবা কায়েম রাখার জন্য, পাঞ্জগানা নামাজকে বাবা কায়েম করার জন্য, আজানকে চালু রাখার জন্য আমার হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু একটার পরে একটা বাবারা আল আওলাদকে বাবা উৎসর্গ করে দিয়েছে। আর পানে ওগো মা ফাতেমা জনন, আজ তোমার হোসায় বাঁচাতে দেন, কারবালাতে হবে কোরবানে মা ফাতেমা জনন। আজকে যারা ঈদের নামাজ পড়তে গেছেন, যাদের মা বেঁচে আছে, যাবার কালে মাকে বলে, মা আমার আটটাই জামাত, যাদের মা নেই কাকে বলে যাবে? বাবারে চোখ দিয়ে ঝরঝর করে পানি চলে আসে রে, কারণ মা ফাতেমার কবরখানা নিজের চোখে জিয়ারত করে আসলাম, হাসান হোসাইনের কবরগুলাকে জিয়ারত করে আসলাম। ও বাবারে, এতদিন জীবনী গেহেছি কেতাব পড়ে, আর এখন যে কথাগুলা বলছে নিজের চোখে দেখে। আহ সুবহানাল্লাহ। এই যে আমার শায়ের ইসলাম ফার্স্ট ক্লাস গলা ছিলেন, এই যে বলছিল না যে মদিনা যেতে কার না ইচ্ছা হয়, একবার গেলে আবার যেতে ইচ্ছা হয়। চোখটা বন্ধ করে।